Happy birthday, dear Happy birthday.
আমাদের এই যে আজকে পুরি হবে, পুরি।
আচ্ছা দেখি, আচ্ছা ছোট্ট দেখি, আচ্ছা ছোট্ট দেখি আজকে।
তাড়াতাড়ি হবে।
খাবি তুই?
হ্যাঁ। চল বেলুনগুলোকে পার, এবার বেলুনগুলো ফোলানো হবে। ওই যে বেলুন, পার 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 পার। হাতে পাবি? ধর তো চারটা, আমি নিয়ে নিই।
চানা মশলা তা ভিজিয়ে রেখেছিলি তো কুকারে স্টিম দিতে হবে। চানা মশলা কি দিয়ে খাবি?
এটা গাইস আমাদের সকালবেলার মেনু, ডাল হবে। হ্যাঁ, ডাল আর তার সাথে কিছু হবে তো ডালটা হবে, কারণ সকালবেলা হালকা পাতলাই খাওয়া হবে। তো গাইস এগুলো হচ্ছে মামি করছে, সেটাও বলতে বলছে, এমন এমনই মহিলা ইনি, ঠিক আছে, তাই যাই হোক। আর এইগুলো হচ্ছে কি আমাদের দায়িত্বে পড়েছে এগুলোকে ফোলানোর। এখনো বহুত বেলুন, বহুত রিবন কাটা বাকি, দেখতে পাচ্ছ কত বেলুন এখানে ফোলানো হয়েছে, আরো ফোলানো বাকি। চলো তো গাইজ এখানে সমস্ত কিছু ছাদে হচ্ছে রান্না বান্না, চলো সেটাই দেখা যাক।
না না না, নান এখন হয়ে গেছে, নান তো আগের দিন ভিজা ইয়ে করে।
নান এখন হয় নাকি? আগের দিন রাতে মেখে ভিজিয়ে চাপা দিয়ে রাখতে হবে।
হ্যাঁ, নান হয় না এখন,
আমি সেটা বলে দিলাম তো।
নান হবে না, ওই যে রাধা বল্লভ হয়ে যাবে পুর দিয়ে
কড়াইশুটি এমনি ছাতু।
সাথে।
বড় ছেলেটা ডাকে, কি করছিস বাইরে ডাক দিতে।
ওমা, ওই ভাই বলে কি?
বলে কি
বলে কিচ্ছু লাগবে
এই যে হলো বার্থডে বয়, দেখো কি করছে বার্থডে বয়। বার্থডে বয় দুষ্টুমি করছে গাইস।
আমি টেরা, সত্যি আমি টেরা।
এটা পেস্ট করে দেবো।
এ মা, সুমন দাদার ভাই কি নোংরা।
এই সবাই স্মাইল করো।
প্যাকেট তো আড়াইশো হয়।
এ মা, পাই নোংরা। হুম, পাই নোংরা। কি? দেখ কিটুকু চাকা চাকা।
ও বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই আসবে। ঠিক আছে ঠিক আছে। সোনাই, ছোট সোনা, ছোট সোনা,
সোনা বন্ধু নাকি? বনু এটা বন্ধু, বন্ধুরে বন্ধু কে বলে?
পড়ে যাচ্ছিল এক করি। এই যে সোনা মা, মাংস ধোয়া, আলু কি রোদে শুকাচ্ছে? তুই খাসনি কেন? কি রে?
দেখলাম বন্ধু মানে এইটুখানি।
হ্যাঁ, হ্যাঁ, ইয়েলোটা দেবো, তোমার ব্লুটা দেবো।
ভালোই তা। হুম। হাই গাইস, আমাদের এই যে আজকে পুরি হবে, পুরি। আমাদের হ্যাপি বার্থডেতে বলবো না সবাইকে।
বাঘটাকেও তুলে নিচ্ছিস।
হুম, এই তুমি কি করছো?
সোনাই বলতে কেন? এটা আমার মা বলে।
তোর মা বলে তো আমি আমি কি বলতে পারবো না? শোন,
ঠিক আছে, আমি ছেলে রাজাজি, আরে তো ছেলে রাজা, আরে তো ছেলে রাজাজি, অনেক হলে রাজাজি।
তাকাও, এই যে এই যে এই যে, শোনো শোনো, এখানে এখন চিকেন খাচ্ছে শুভম আর শুভমের ভাই। এই ছেলেটা কেমন হয়েছে শুভম রান্নাটা?
ভালো
ভালো? আরেকবার দেখাও, অডিয়েন্স আরেকবার দেখতে চাই। গুড। তোমার কেমন লেগেছে শুভম? বাহ। আর ওরকম করো, আরেকবার ওরকম করো।
দারুণ হয়েছে, পুরো দারুণ।
ঝাঁঝরি কই?
বড় ঝাঁঝরিটা কোথায় রাখলি প্রিয়াঙ্কা?
প্রিয়াঙ্কা বলছে তুই নিয়ে গেছিস, তুই বলছিস প্রিয়াঙ্কা কোথায় রাখলি?
ওরে খাওয়াই দিয়ে আমি ঘর ঝাড় দিয়ে এদিকে আবার আই. আর এই লোকটার বাচ্চা করে না তা তোলা দিইনি, তোলা দেবো গিয়ে। এগুলো তুলতেছিস, আমার মুখটা তুলিস না। না না তুলছি না, আমার মুখও তুলছি না। রেডি হয়ে গেছে এখানে ছোট্ট বন্ধুরা। বাবা কারা? ও হ্যাঁ, বসো বসো, যারা এসছো সবাই বসো।
সেন্টটা লাগাবি তুই আমাকে দিবি।
আসো আমার সন্তু, আমার পোকো, আমার পাখি। এই দেখো কি সুন্দর সাজিয়েছে রে বাবা, কি সুন্দর সাজিয়েছে রে বাবা।
হ্যাঁ কেন এটা খারাপ জামা কি?
যে মামা, সোনা সোনা
এটা কে নেবে?
নটা ওখানে রাখো।
সোনু
আমি
সোনু।
সরো দেখি, শোনো সরো একটু সরো।
আমি এ দাদা আমি
এই আচ্ছা ঘন্টু সরে যাও, সরে যাও একটুখানি ঘন্টু। এই যে
সবাই কেক খাবে, সবাই কেক খাবে।
ভাই এটা খেতে নেই, পরে দাদা যখন কেক কাটবে তখন এটা সাজানো হবে। পরে পরে,
এখন না, পরে ঘন্টু, পরে পরে। হ্যাঁ শোনা, পরে।
খাবে না, হাসবে ও।
আচ্ছা থাক,
নে না, পড় পড়। আমি পড়বো না, দিদিকে পড়া।
আমি পড়বো না।
এবার দা, এবার দাইরে তো সেটা।
চলে এসেছে।
হয়েছে।
মার মাথায় একটা মাটির মধ্যে
এ মা খুলে গেছে।
বালতি গেল।
এদিকে তাকাও।
এই তুই চটি খুলেছিস কেন? এদিকে আয়, এদিকে আয়, আমার কাছে আয়।
মোমবাতি জ্বালাবে না। Happy birthday.
কি বদ দেখো।
উল্টো থেকে মাথা।
ছোট এদিকে দেখ। ছোট।
হ্যাঁ, এসে মুখটা অন্ধকার হয়ে গেছে। মুখটা হাসি না, এমনি অন্ধকার।
অন্ধকার লাইটটা লাইট কত।
এবার প্লেটটার খাবার।
চলে যাবো আমরাও। তা পছন্দ হয়েছে ছোট এটা? হুম। এইদিকে দেখো গিফট আনবক্সিং করে ফেলেছে আমার গুলু। এদিকে গিফট আনবক্সিং করে ফেলেছে, গিফট আনবক্সিং করে ফেলেছে গো। ও
মাথা মোটা।
হাতের ফটোটা তুলতে গেলে দিদাদের ডাকো, দিদাদের ডাকো।
ছোট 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 দাঁড়া,
আরে খাবে তো, খাওয়ার জন্যই তো দিয়েছিস, কি আশ্চর্য রে বাবা।
ওদেরও চাটনি মিষ্টি, ওদের পাঁপড়, আর আমার মাংস। হাড্ডি থেকে দুটো মাংস দাও, আর কিচ্ছু না, একটা আলু। সবাই আলু চেয়ে চেয়ে খেয়েছে, আর ওই দিদি তো বলছিল আলু দেওয়া যাবে না।
মাংস আলু দিতে দেয় না।
না, মাংস একটু আলু না দিলে ভালো লাগে না। কেক মার এখন কেক দাও।